আসনগুলির নাম জীবনতত্ত্ব। প্রথম আসনটি বাহু সম্প্রসারণ, এটি পাঁচ থেকে সাতবার করতে হয়। দ্বিতীয় আসনটির নাম জানুশায়িত, এটি দুই পায়ে পাঁচবার করে করতে হয়। তিন নম্বর আসনটির পদসঞ্চালন চলছে, দুই পায়ে করতে হয়। পরবর্তী আসন নাভি সঞ্চালন, এটি পাঁচ থেকে সাত মিনিট করতে হয়। গুরু মহারাজ নির্দেশিত এই আসনগুলি আমাদের শরীরে নানা যে নটি গ্রন্থি আছে সেই গ্রন্থিগুলিকে অ্যাক্টিভ করে। পরবর্তী আসনটির নাম শক্তি সঞ্চালন। এই আসনটি পাঁচ থেকে সাত মিনিট। এটি নাম বক্ষ সঞ্চালন, এটিও তাই পাঁচ মিনিট করতে হয়। এটা বক্ষ সংক্রান্ত যাবতীয় রোগ দূর হয়। পরবর্তী আসন বাল্যক্রীড়া, মানে বালকের ক্রীড়া করার ন্যায় আসনটি হয় বলে এই আসনটির নাম বাল্যক্রীড়া, এটি পাঁচ মিনিট করতে হয়। পরবর্তী আসন শবাসন। সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় এবং আসনগুলি করবার পরে যে রেস্ট দরকার সেটিকে শবাসন করেই করতে হয়। তারপরে নয় নম্বর আসনটি উৎক্ষেপণ ক্রিয়া, এটি সারা শরীরে রক্ত সঞ্চালন।